Hello student, this is Suman Datta. তো আজকে তোমাদের সায়েন্স থেকে আমি নিয়ে আসলাম আলো প্রতিফলন ও প্রতিসরণ। তো এটা কাদের জন্য নিয়ে আসলাম? এটা নিয়ে আসলাম ক্লাস 10-এর জন্য। তো যারা যারা মাধ্যমিক দেবে তোমাদেরকে welcome জানাচ্ছি এই চ্যানেলে। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ তোমরা জানো যে আমি এখানে প্রতিনিয়ত আপডেট থাকি এবং তোমাদেরকেও আপডেট রাখি। তো স্কুলে যারা যারা পড়ছো, যারা মাধ্যমিক দেবে, তারা অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি দেখবে। তো এই চ্যাপ্টারের প্রথম প্রশ্ন, আলো আমাদের যে অনুভূতি সৃষ্টি করে সেটি কি? দর্শনের। সূর্য থেকে আগত রশ্মিগুচ্ছ হলো কি? সমান্তরাল। কি? সমান্তরাল। তারপর আবর্তন কোণ ও প্রতিফলন কোণ সর্বদা কি হয়? সমান হয়। কি হয়? সর্বদা সমান হয়। বাস্তবে একটি আলোক রশ্মি হলো কি? অসম্ভব। সৃষ্টি করা কি? অসম্ভব। মানে তুমি প্র্যাকটিক্যালি একটা আলোক রশ্মি সৃষ্টি করতে পারবে না। যে প্রতিফলনে প্রতিবিম্ব সৃষ্টি হয় তাকে কি বলে? নিয়মিত। সিনেমার পর্দা সর্বদা সাদা ও অমসৃণ হয়। মরীচিকা হলো এক ধরনের অসৎ বিম্ব। কি? অসৎ বিম্ব। তারপর গোলীয় দর্পণের মুখ্য ফোকাস একটি গৌণ এবং গৌণ ফোকাস হলো অসংখ্য। মানে গোলীয় দর্পণ, ঠিক আছে, এই যে গোলীয় দর্পণ তার ফোকাস একটি, মানে মুখ্য ফোকাস, কিন্তু গৌণ ফোকাস অসংখ্য। তো উত্তল দর্পণের সামনে কোনো বস্তু রাখলে, যদি তুমি কোনো উত্তল বস্তুর সামনে কোনো বস্তু রাখো তাহলে বস্তুর প্রতিবিম্ব কী হবে? অসৎ এবং ক্ষুদ্রাকার। প্রতিবিম্বের আকার ও বস্তুর আকারের অনুপাতকে কি বলা হয়? বিবর্ধন বলা হয়। গাড়ির ভিউ ফাইন্ডার হিসাবে ব্যবহৃত হয় উত্তল দর্পণ। গাড়ির হেডলাইটে ব্যবহৃত হয় অধিবৃত্তীয় দর্পণ। দাড়ি কামানোর জন্য সুবিধাজনক দর্পণ হলো অবতল দর্পণ। সিনেমার পর্দার বিক্ষিপ্ত প্রতিফলন হয়, ঠিক আছে। সমতল দর্পণের ক্ষমতা কি? শূন্য। একটি অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ 30 সেমি হলে তার ফোকাস দৈর্ঘ্য কত? খুব সোজা। তো ব্যাসার্ধ কত? 30। ফোকাস দৈর্ঘ্য মানে সূত্র কি? F is equal to R by 2। এখানে আমাদের আর কি? 30। তো 30 বাই 2, তো কত হলো? 15। তো ফোকাস দূরত্ব কত? 15। খুবই ইজি। উত্তল দর্পণ সদ্বিম্ব গঠন করতে পারে, ঠিক আছে।
উত্তল দর্পণের দর্শন ক্ষেত্র বেশি। দন্ত চিকিৎসকের দর্পণের প্রকৃতি কি? এটা হলো অবতল। সোলার কুকার অবতল দর্পণ ব্যবহৃত হয়, মানে সোলার কুকারে কী হয়? অবতল দর্পণ ব্যবহার করা হয়। তো এই হলো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। আশা করব সবাই লাস্ট অবধি নিশ্চয়ই দেখেছো। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই নোট ডাউন করে রাখবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।